ঘাটাল মাস্টার প্ল্যানের পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ পরিদর্শন করে সেচ দপ্তরের আধিকারিকদের কাজের গতি বাড়াতে ধমক দিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকার বরাদ্দের পর শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ। কয়েক মাস ধরেই তৈরি হচ্ছে ঘাটালের শিলাবতী ও দাসপুরের রূপনারায়ণ নদীর উপর পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ। আজ আজ সেই পাঁচটি স্লুইস গেট তৈরির কাজ পরিদর্শন করে সেচ দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক আধিকারিকদের কাজের গতি বাড়াতে ধমক দিলেন রাজ্যের জল সম্পদ ও উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ জেলা ও মহকুমা প্রশাসনের একাধিক আধিকারিক। পরিদর্শন শেষে ঘাটালের জেলা মহকুমা প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন বলেই জানা যায়।
দুঃসাধ্য কাজ করেছে স্যার, কোনো মাটি পাওয়া যাচ্ছিল না, এ নিজের লাইফ রিস্ক করে। বাঁধা হবে, এগুলো হবে, এগুলো হবে,
আর সাইডটা সাইড সাইড সাইডের দিকে
করব। মমতা ব্যানার্জি করছেন, দেখছেন, চিন্তা করো না, করব।
মাটি দিয়েছিল এরা, ওই বাড়ির পিছনে পুরো মাটি দিয়ে দিয়েছিল।
এখানটা যেন পাইলেনের ব্যবস্থা, ওই ওই জন্য আমরা এখানে আসা।
সব হবে। চলো বাবু, কি নাম?
না, এরা ভালো থাকবে, ভালো কাজ হয়েছে, ভালো আছে, ভালো ভালো থাকবে।
স্যার সাবধান, এদিকটার দিকে চন্দ্রেশ্বর খালের দিকে চলে যাবে।
না, এটা এটা চন্দ্রেশ্বর যায়নি দাদা।
বেগ ভাই, কথা ওকে পুরস্কার দেবো।
হয়ে যাবে স্যার। একদম কথা দিচ্ছি। হ্যাঁ স্যার, হয়ে যাবে স্যার।
চল বেটা। আর ডেলি আমাকে বলবে স্যার আমি এখানে আছি, আর ছবি পাঠাবে, বললে হবে না। Your stationary positions with videography. এই প্রশ্ন করবো, how much days are required to complete, কতদিন লাগবে? Tell me the date.
Bablu video.
Sir, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এর as per work order date of completion হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
তা জল বন্ধ হবে কি করে এই বর্ষা?
মাইকটা সামনে,
স্যার, আমরা ফ্ল্যাপ গেট লাগিয়ে দিই, জল তো ঢুকবে না। হ্যাঁ স্যার, মেকানিক্যাল।
ঠিক আছে, কে মেকানিক?
গৌতম।
কে মেকানিক? বাড়ি কোথায়?
উইদিন থার্টি জুন উনি ফ্ল্যাপ গেট।
হ্যাঁ, এখানকার প্রশ্ন।
আমি স্যার এসি এসি ও পোস্টিং স্যার দুর্গাপুর, এটাও জুরিসডিকশনের মধ্যে আছে স্যার।
এত দূরের লোক এখানকার জুরিসডিকশন থাকবে কেন? Change the jurisdiction.
Sir, ও সার্কেলটা পুরো স্যার, ওটা প্রপোজালটা দিয়েছে
একদম ভেঙে দেবো আমি। I will break it.
Sir. এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে মেকানিক্যাল।
কে?
স্যার, অরূপ আছে, অরূপ সহ।
আপনি কবার ভিজিট করেছেন এখানে?
আমি স্যার দু তিনবার ভিজিট করেছি।
Can you assure me that এই জলে বর্ষাকালে জল ঢুকবে না?
স্যার, আমরা এই ফ্ল্যাপটা তিরিশ তারিখের মধ্যে
আমি ওসব টেকনিক্যাল টার্ম জানি না, আমি একটা কমন লোক, সাধারণ লোক। Answer me, can you assure?
মাস পরে দিতে দিয়েছে, ফেব্রুয়ারি মাসে ওয়ার্ক অর্ডার পেয়েছি, মার্চের দশ বারো তারিখ আমার কাজ আমি কোথায় যাবো?
ওদের চাষটাও তো ছিল, সমস্যা তো ছিল।
তারপরে স্যার গাছ কাট গাছ কাটতে দেবে না।
এই বাড়ির মালিক কে? এই বাড়ির মালিক কে গো? কি হয়েছে? অসুস্থ? ঠিক আছে, হবে হবে হবে, তোমাদের শুভেচ্ছা চাই। আর মমতা ব্যানার্জি আছেন তো?
সেখান দিয়ে ক্লিয়ার করে একটা রুট ক্লিয়ার করে যাবে। সেটা একটা
এটা খুব ইম্পর্টেন্ট।
আপনি যে ইম্পর্টেন্ট জিনিসটা জিজ্ঞেসই করলেন যে মানসুনের আগে কীভাবে এখানে এলাকাগুলোকে বন্যা থেকে বাঁচাতে হবে।
লোগোটা ঢুকে দিচ্ছে কে ভাই?
তিরিশ কিলোমিটার
আপনি স্যার আগে ভেসে পড়ে তারপর আবার ফেরত এখানে আসতে
কি মুশকিল হতো, এই তো দেড়শো কিলোমিটার জার্নি করা। আমাকে যদি বলতো কোলাঘাটা থাকবে,
আমরা অনেকবার এখানে বসেছি।
দেখো, আজকে ফেব্রুয়ারি মাসে ওয়ার্ক অর্ডার দিয়েছি আমি, মার্চের এন্ডে গিয়েও কাজ শুরু করতে পারি। তো একটা জিনিস, মানুষের যা আছে তারা তো সেটা আগলে রাখবে, তাদের দোষ নেই। তাদের জমি, তাদের ঘর, তাদের গাছ, ছোট থেকে ভালোবাসা, এটাকে বুঝাতে হবে, পার্শ্ব করতে হবে। Who is your panchayat প্রধান এখানকার?
শুধু একটা কোটালে স্যার, স্যার একটা শুধু কোটালে জল ঢোকানো।
এটাই ভেঙে যাচ্ছে, আরে পরেরটা। यहाँ पर सर না, আমি ভুল জানি।
তুমি নিজেও ভূগোলটা জানো না। হ্যাঁ জানো।
Sir, it will take twenty minutes. Sir. Last four blocks cross here. ten fifteen minutes.
Chief engineer আসুন, চিফ ইঞ্জিনিয়ার। পুলিশ গেট দেখবো এক, তার প্রগ্রেস দেখবো, কারণ আমার এডিশনাল চিফ সেক্রেটারি ছুটে এসছেন মনীষবাবু, আমার ডিএম ছুটে এসছেন, এসডিও ছুটে এসছেন, এডিএম এলআর ছুটে এসছেন, বিডিও ছুটে এসছেন, আশিস বাবু ছুটে এসছেন, সৌমিত্র এসছে, আমরা সবাই আছি, আপনারা এসছেন। আমরা দেখবো যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছি সবাইয়ের আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি। আপনারা তো সাংবাদিক ভাই, আপনারাও ঘাটালের মানুষ, মেদিনীপুর থেকে শাহজাহান এসছে, আর সব ঘাটালের মানুষ। আমি শুধু আপনাদের অনুরোধ করব, very sincere appeal to my press media people, stand beside this project. এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন, কোনো অসুবিধা থাকলে আমাদের জানান, আমরা সঙ্গে সঙ্গে রেকটিফাই করব। এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে, ক্ষতি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার যেটা ফিলসফি, দর্শন, যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য চিন্তা করুন, মানুষের জন্য কাজ করুন। দেখুন কে নেই, দেখুন এখানে সবাই ছুটে এসছেন। দেখুন মনীষ জৈন ছুটে এসছেন নিজে, ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে এসে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল, আমি মার্জনা চাইছি, আমার ভুল ডিসিশন হয়েছিল, আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল। এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো স্যার, ডেডলাইন টেডলাইন কিছু এগুলা কড়া কড়া ইংরেজি বলোনি বাবু।
পারে এলাকার মানুষ, এলাকার মানুষ।
শুনো, আমি বলছি বাবারে আমার, বাপরে আমার, জলটা যেন নাই ঢুকে, তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বেরোবে, do that.
মানুষ একটা জিনিস তো বলে
এই মুহূর্তে মাস্টার প্ল্যানের কি কি কাজ চলছে?
অনেক কিছু চলুন ঘাটালে বলবো।
মানুষ এই জটিলতা
মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে ধরে ধরে করছি। তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব, জমির দামটা কতটা হবে, it is in a final stage.
জটিলতাটা কেটে গেছে পুরোপুরি।
জমি জটিলতা কেটে গেছে?
পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞেস করেন যে সখা কি করব, এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতলে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন জীবনে অনেক কিছু সমস্যা থাকবে, কিন্তু এগোতে হবে।